আবুতে যাব। তো আমরা এখন মাউন্ট আবুতে এসেছি। তো এই হচ্ছে চারিদিকের ভিউ, আর এত সুন্দর মানে পাহাড়, এত সুন্দর পর্বত। আর দেখো তোমাদের এখানে দেখাচ্ছি, যাই হোক আমরা কালকে রাতে কিন্তু এখানে এসে পৌঁছেছি।
ওই যে আসছে যুধিষ্ঠির, অর্জুন আর ভীম তিনজন আসছে। না, এরা দুজন নকুল সহদেব।
পচা গোপি পচা।
রাধে রাধে।
কৃষ্ণ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর তো আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই কিন্তু প্রাকৃতিক দৃশ্যের উপরে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। প্রথমেই বলে দিই, আমরা যে মন্দিরটা গিয়েছিলাম সেটা ছিল হচ্ছে মাউন্ট আবু যে তোমার জৈন মন্দির, সেখানে গিয়েছিলাম। সেখানে কোনো মোবাইল অ্যালাউ ছিল না, যার জন্য তোমাদের সাথে কিন্তু জৈন মন্দিরের কোনো কিছু আমি শেয়ার করতে পারিনি। আর প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর লেগেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো, বা যেগুলো দর্শন করবো সেগুলো এর পরের ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পাবে। তো আজকে নয় এইটুকুই থাক, আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও।